ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি প্রশ্ন ব্যাংক এবং বিভিন্ন শিট পড়ার মাধ্যমে আমরা সাধারণত শুরু করি, কারণ প্রশ্ন ব্যাংক পড়ে আমরা দেখি যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তো এখন কথা হচ্ছে কিভাবে পড়লে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, সেটার আজকে একটা রূপরেখা দিব যে আসলে কোন প্রসেসে পড়লে তুমি অবশ্যই চান্স পাবে, যেভাবে পড়ে আমি চান্স পেয়েছিলাম, যেভাবে পড়ে আমার মতো অসংখ্য শিক্ষার্থী চান্স পেয়েছে। সো এক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমরা তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বাই পয়েন্ট বিষয়টাকে আলোচনা করতে যাচ্ছি। দেখো, শুরুতে প্রশ্ন ব্যাংক পড়া, আমি একেবারে প্রথমে বলেছি প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে আমাদের ভর্তি প্রস্তুতিটা শুরু করতে হয়। এখন অনেকেই জানে না প্রশ্ন ব্যাংক বিষয়টা কি, চলো সেখান থেকে একেবারে বেসিক থেকে শুরু করি। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা বিগত দশ পনেরো বছরের প্রশ্ন ব্যাখ্যা সহকারে দেয়া আছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত দশ বছর, পাঁচ বছর বা পনেরো বছর প্রশ্নগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কতটুকু পাঠ্য বইয়ের সাথে সম্পৃক্ত ছিল, পাঠ্য বইয়ের বাইরে থেকে কোন প্রশ্নগুলো এসেছে, সেই প্রশ্নগুলোর উত্তর করার টেকনিক বা প্রসেস কী ছিল, এই বছর যখন আমি পরীক্ষা দিব তখন যদি পাঠ্য বইয়ের বাইরে প্রশ্ন আসে উত্তর করতে পারবো কি না, যদি ওই টাইপের প্রশ্ন আসে সেটা উত্তর করার নিয়মটা কি, এই জিনিসগুলো তুমি জেনে ফেলবা। তাহলে প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক হলে বি ইউনিটের বিগত বছরের প্রশ্ন দেয়া থাকে, তুমি সি ইউনিট বা ব্যবসায় শিক্ষা শাখার হলে বিগত বছরের দশ পনেরো বিশ বছরের প্রশ্ন দেখতে পারবা। এবং প্রশ্ন ব্যাংকের জন্য তুমি চাইলে পানকৌড়ি বইটা দেখতে পারো, তুমি পানকৌড়ি মানবিক কিংবা পানকৌড়ি ব্যবসা, অথবা তুমি জয়কলির বইগুলো দেখতে পারো প্রশ্ন ব্যাংকের জন্য। এগুলো তোমার পরীক্ষায় অনেক সাহায্য করবে। সো প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে তুমি তোমার যাত্রাটা শুরু করবে। যারা এইচএসসিতে আছে তারা আগে থেকে পড়তে পারে, আর যারা আগে পড়েনি তারা এইচএসসি পরীক্ষার পরে শুরুতে প্রশ্ন ব্যাংকটা পড়বে। প্রশ্ন ব্যাংক পড়ার পরে আমি তোমাকে বলবো যে কিছুটা আত্মবিশ্বাসী থাকবা যে ইনশাল্লাহ আমার চান্স হবে। আমরা অনেক সময় একটা দ্বিধা দ্বন্দ্বে থাকি যে ভাই আমি চান্স পাবো কি না, আমার ইংরেজি বেসিকে দুর্বলতা আছে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা দুর্বল, আমি বানিয়ে বেশি একটা লিখতে পারি না, লিখিত পরীক্ষায় কি ভালো করব। কিংবা অনেকে বলে আমি ইংরেজি লাইন পড়লে বাংলা অর্থ বুঝি না, ইংরেজি প্রশ্ন দেখলে ধরতে পারি না এটা ব্যাকরণের কোন টপিক থেকে এসেছে, অথবা ভোকাবুলারি প্রিপোজিশন মনে থাকে না। সেই জায়গা থেকে আমি তোমাকে বলতে চাই, তোমার যদি এই সমস্যাগুলো থেকে থাকে তুমি যে কাজটা করতে পারো, তুমি শুরুতে কিছুটা আত্মবিশ্বাসী থাকো, নিয়মিত নামাজ কালাম পড়ো, নামাজ কালামে মোনাজাতে আল্লাহ তাআলার কাছে চাও যে আমাকে পরিশ্রম করার তৌফিক দিন, আমার পরিশ্রমকে আপনি কবুল করে নিন, এবং আত্মবিশ্বাসী থাকো যে ইনশাল্লাহ আমি পারবো, আল্লাহ তাআলা আমার সাথে আছে, বাবা মায়ের দোয়া আছে, আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আত্মবিশ্বাসী থাকা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভয়ের মধ্যে দিয়ে জয়ের কাছাকাছি পৌঁছানো যায় না। সো ভয় থেকে দূরে থাকো, আত্মবিশ্বাসী হও, সাহস রাখো, দেখবা তোমার পরিশ্রমে বরকত পাবা। তারপরের কাজটা হচ্ছে টপিক বিশ্লেষণ করা। এখন টপিক বিশ্লেষণ করার কাজটা কি?
তুমি প্রতিটা অধ্যায়ের, অর্থাৎ তুমি ধরো বাংলা পড়ছো, ইংরেজি পড়ছো, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স, তুমি যখন এইগুলা প্রশ্ন ব্যাংক থেকে পড়বা তখন প্রশ্ন ব্যাংক থেকে পড়ার পরে তুমি টপিকটাকে বিশ্লেষণ করে ফেলতে পারবা যে আসলে আমার বাংলা ব্যাকরণে তুমি দেখবা প্রশ্ন আসে পনেরোটা, এর মধ্যে মানবিকের জন্য বলছি, ব্যবসায়েরটাও বলবো, দেখবা তুমি যে বিরচন অংশ থেকে আসে চারটা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলো থেকে আসে চারটা। গদ্য পদ্য থেকে আসে প্রায় পাঁচটা, নাটক একটা, উপন্যাস একটা, সাতটা, সাত পাঁচ বারোটা। তাহলে দেখো তোমার প্রায় বারোটার মতো প্রশ্ন চলে আসছে। বাকি যেই দুই তিনটা চারটা সেগুলো অনেক সময় ব্যাকরণ থেকে আসে। আবার অনেক সময় দেখা যায় যে তোমার গদ্য পদ্য থেকে কম আসছে, ধরো গদ্য থেকে একটা, পদ্য থেকে দুইটা, তিনটা, নাটক উপন্যাস থেকে পাঁচটা, তাহলে তোমার এই নাটক নাটক উপন্যাস থেকে দুইটা, তাহলে পাঁচটা, পাঁচ আর ওই দিক থেকে আসছে চারটা, নয়টা, বাকি ছয় সাতটা প্রশ্ন আসে বাংলা ব্যাকরণ থেকে। এখন বাংলা ব্যাকরণ থেকে কি কি প্রশ্ন আসে? বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, ধ্বনি ও বর্ণ, ধ্বনির পরিবর্তন, দ্বিরুক্তি শব্দ, সমাস, উপসর্গ, পদ প্রকরণ, শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ, এই আইটেমগুলো থেকে প্রতি বছর ওই পাঁচ ছয়টা প্রশ্ন আসে। দুই তিনটা আসে গদ্য পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, আর বাকিগুলা বিরচন। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে এই প্যাটার্নে প্রশ্ন আসে। যারা সি ইউনিটে দিবে তারা দেখবে বিরচন থেকে আসে তিন চারটা, বাংলা গদ্য পদ্য থেকে আসে দুই তিনটা, আর বাকি পাঁচ ছয়টা সব প্রশ্ন বিরচন থেকে আসে, আর বিরচন না ব্যাকরণ থেকে আসে। আর ব্যবসায় শিক্ষা শাখায় দেখবা তুমি হচ্ছে বাংলা ব্যাকরণে কারক ও বিভক্তি থেকে আসে, যেটা আবার মানবিকে আসে না, ব্যবসায়তে আসে শুধু। সো এইভাবে তুমি যখন টপিক বিশ্লেষণ করবা, ইংরেজির ক্ষেত্রে দেখবা vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms থেকে পাঁচ ছয়টা প্রশ্ন আসতেছে বি ইউনিটে, সি ইউনিটেও তিন চারটা আসে। আর বাকি প্রশ্নগুলা right form of verb, identification of noun, pronoun, adjective, adverb, কিংবা পার্টস অফ স্পিচ, অথবা তুমি দেখবা voice change, narration, subject verb agreement, adverb, correction, completing sentence, এই আইটেমগুলা ফিগার অফ স্পিচ এখান থেকে আসে। তাহলে তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়বা তখন টপিকটা বিশ্লেষণ করে তুমি খাতায় লিখে ফেলতে পারবা যে আমার কোন কোন টপিক পড়তে হবে। এবং তুমি যদি কোনো অনলাইন ব্যাচ বা কোচিং সেন্টারে ভর্তি হও তাহলে ওই টপিকগুলো তারা সিলেক্ট করে তারাই তোমাকে পড়িয়ে দিবে, তোমার প্রেশার নিতে হবে না। পরের কাজটা হচ্ছে ধরো টপিক বিশ্লেষণ করে তো আর তুমি বসে থাকবা না, তুমি করবা কি, তুমি পরীক্ষা দেওয়া শুরু করবা যে বা তুমি নিয়মিত পড়াশোনা শুরু করলা প্রতিটা টপিক ধরো তুমি রুটিন করে করে আজকে তোমার কোচিং সেন্টারে ধরো সাপোজ নাউন পড়ানো হলো, আজকে তোমার কোচিং সেন্টারে ধরো ধ্বনি ও বর্ণ পড়ানো হলো, ধ্বনি ও বর্ণ পড়ানো হলো, কিংবা ধরো বাংলা বানানের নিয়ম পড়ানো হলো। তাহলে তুমি তো আর বসে থাকবে না, তুমি এখন কি করবা, এই আইটেমগুলা পড়া শুরু করবা। এখন নিয়মিত এই আইটেমগুলো তুমি পড়বা। শুরুতে তুমি কোচিংয়ের লেকচার শিট থেকে পড়বা বা তোমাকে যে ব্যাচে পড়ানো হচ্ছে সেই ব্যাচের শিট, তারপরে অ্যাডমিশনের বই থেকে সেগুলো শেষ করবা। শেষ করার পরে তুমি বিগত বছরে আসা এই টপিকগুলো থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো বুঝে বুঝে সলভ করবা। বুঝে বুঝে সলভ করার পরে নিয়মিত পরীক্ষা দিবা। পরীক্ষা না দিলে হবে কি, তুমি ভুলগুলো ধরতে পারবা না। এমন অনেক আইটেম আছে যেটা তোমার মনে হচ্ছে তুমি পারবা, কিন্তু পরীক্ষা দিলে দেখা যাবে যে না, এতে তোমার দুর্বলতা আছে, তুমি সহজে এটা পারছো না। সো নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে সেই দুর্বলতাগুলো বের করে নিতে হয় এবং নিয়মিত পরীক্ষা দিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়। তাহলে নিয়মিত পরীক্ষা দেওয়া এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অন্যতম একটা পয়েন্ট হিসাবে কাজ করে। সো বারবার পরীক্ষা দিবা। ধরো পরীক্ষা দিয়ে ভুল করেছো, ভুল করে তুমি শিখে নিয়েছো, ধরো আমার ব্যাচে তুমি ভর্তি হয়েছো, আমার ব্যাচে ভর্তি হয়ে তুমি পরীক্ষা দিয়ে একটা প্রশ্ন ভুল করেছো যে ওয়াস্ট, এই ওয়ার্ডটার নাউন ফর্ম কি, ওয়েস্টেজ। তো এটা তুমি যখন আমার কাছে পরীক্ষা দিয়ে ভুল করে শিখে ফেলেছো, সেম প্রশ্নটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে বা ওই রুলস থেকে আসলে আর কখনো ভুল করবা না, কারণ তোমার মনে থাকবে যে স্বাধীন ভাইয়ের কাছে এই টপিকে এই প্রশ্নে এই রুলসে পরীক্ষা দিয়ে ভুল করেছিলাম, ঢাবিতেও এখন এসেছে। সো আমাদের কাছে পরীক্ষা দাও কিংবা তুমি নিজে নিজে পরীক্ষা দিয়ে ভুল করো, সেই ভুল থেকে শিখো যেন একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষার দিন না হয়। বুদ্ধিমানের কাজ এটা। তারপর হচ্ছে রিভিশন দেয়া। আমি বারবার এই কথা বলছি, এগুলার বাইরে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করার কোনো সূত্র নাই। তুমি নিয়মিত রিভিশন দিবা, প্রতিদিন যা পড়েছ চেষ্টা করবা পরের দিন সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টায় সেই পড়াগুলো একটু রিভিশন দিবা। তুমি যা যা পড়বা তা তো হাইলাইটার দিয়ে দাগিয়ে রাখবা, পরের দিন সকালে এক ঘন্টা একটু রিভিশন দিলাম, পরের দিন সকালে আবার এক ঘন্টা একটু রিভিশন দিল। অর্থাৎ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগের দিনের পড়াটা এক ঘন্টা পড়লা। সপ্তাহে সাত দিন পরে, অর্থাৎ এক সপ্তাহ পরে সপ্তাহে একদিন তুমি পুরো পড়াটা রিভিশন দিবা। ধরো সাত দিন পরে আট নাম্বার দিন গত সাত দিনের সকল পড়া রিভিশন দিবা। পনেরো দিন পরে গত পনেরো দিনের সকল পড়া ষোলো নাম্বার দিন রিভিশন দিবা। যেদিন রিভিশন দিবা ওই দিন আর নতুন কিছু পড়ার দরকার নাই। একুশ দিন পরে গত একুশ দিনের সকল পড়া রিভিশন দিবা, ওই দিন আর নতুন কিছু পড়ার দরকার নাই। তুমি তিরিশ দিন পরে গত তিরিশ দিনের সকল পড়া লাগলে তিন দিন সময় নিয়ে রিভিশন দাও, কারণ যত বেশি রিভিশন দিবা তত বেশি মনে থাকবে। ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ item, vocabulary, preposition, group verb, spelling, analogy, phrase and idioms, proverb, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ, প্রবচন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করো, ঘুমোতে যাওয়ার আগে রিভিশন দাও, নিয়মিত লিখিত প্র্যাকটিস করো। আমরা অনেক সময় শুরুর দিকে লিখিত প্র্যাকটিস করি না, লিখিত প্র্যাকটিসটা শুরু থেকে করো। ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের প্যাসেজগুলো পড়ো, যেহেতু প্যারাগ্রাফটা ওই রিলেটেড আসে। যারা সি ইউনিটের আছে ট্রান্সলেশন প্র্যাকটিসগুলো করে রাখো, কাজে দিবে। সো লিখিত প্র্যাকটিসটা করতে অনেক ক্ষেত্রে আমরা ভুলে যাই। সো তুমি যেন ভুলে না যাও, এর জন্যই তো আমাদের কাজ। আমরা চাচ্ছি তোমার ইংরেজি বেসিকে দুর্বল, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা আছে, আমরা যেন শুরু থেকে শেষ করে দিতে পারি। পরের কাজটা হচ্ছে লেগে থাকা। আমরা অনেকেই আছি যারা ভিডিও দেখি অনেক মোটিভেটেড হই, স্বাধীন ভাইয়ের কথা ভালো লাগতেছে, মোটিভেটেড হয়েছি, ভাই বলছে বাবা মাকে বলার মতো একটা গল্প দিতে হবে, আমি চান্স পাবো, আমি দেখিয়ে দিব। দেখা যায় অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করার পর কিছুদিন পরেই মোটিভেশন হারিয়ে যায়। শুরুর দিকে যে পরিমাণ উদ্যমী হয়ে, যে পরিমাণ এনার্জি নিয়ে আমি ভর্তি প্রস্তুতি শুরু করেছিলাম, প্রথম পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরে পড়াশোনা করার পর ডাল লাগতেছে নিজেকে, অর্থাৎ একটু মনে হচ্ছে যে আমি মনে হয় পারবো না, আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দেয়, পরীক্ষা দিলে নাম্বার উঠতেছে না, হুট করে এত পড়াশোনা করতেছি মনে থাকতেছে না, পেইন হচ্ছে। দেখো, বিরক্ত লাগা সত্ত্বেও যে আবার চেষ্টা করবে, পিঠে ব্যথা লাগছে উঠে না গিয়ে হাঁটাহাঁটি করে যে আবার পড়তে বসবে, সেই কিন্তু দিন শেষে সফলতার যাত্রায় এগিয়ে যাবে। সো তুমি তোমার প্রতিবন্ধকতাকে সাইডে রেখে চেষ্টা করো, নামাজ কালাম পড়ো, আল্লাহ তাআলার কাছে প্রার্থনায় চাও যে আমি যেন আমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারি। নিয়মিত পানি খাও, পরিমতো ঘুমাও, বাবা মায়ের সাথে কথা বলো, আনন্দে এবং ফুরফুরা থাকো, আত্মবিশ্বাসী থাকো যে আমি পারবো। তুমি দেখবা ঢাকা ইউনিভার্সিটি সহজ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা দিবা, এর আগ পর্যন্ত কখনো হাল ছাড়বা না, হাল ছাড়বা না। পরীক্ষা খারাপ হোক, এইচএসসির রেজাল্ট খারাপ হোক, ভর্তি পরীক্ষায় ফর্ম তোলার যোগ্যতা থাকলে তুমি চান্স পাবা। এই বিশ্বাসটা নিজের মনের মধ্যে সব সময় অটুট রাখলে তোমাকে আটকে রাখা কঠিন। এবং লাস্টে হচ্ছে মাঝে মধ্যে তোমার হতাশ লাগলে বা একটু ডিপ্রেস লাগলে তুমি চাইলে অনলাইন ক্লাস দেখতে পারো। অনেক অনলাইন ক্লাসে অনেক চমৎকার চমৎকার জিনিস পড়ায়, আমরা অনেক ফ্রি ক্লাসে অনেক ভালো ভালো জিনিস পড়িয়ে থাকি, আমরা অনেক সুন্দর গাইডলাইন বা মোটিভেশন দিয়ে থাকি। সো আমাদের পড়ানোগুলা, মোটিভেশনগুলো, গাইডলাইনগুলো অনেক ক্ষেত্রেই তোমাকে সাহায্য করতে পারে। সো তুমি যদি কোনো অনলাইন কোচিংয়ে বা কোর্সে ভর্তি থাকো, সেই ক্ষেত্রে ওইখানে পড়ো, আলাদা করে দেখার দরকার নেই। আর তুমি যদি কোনো অফলাইনে পড়ে থাকো, তাহলে মাঝে মধ্যে অনলাইনে টিচারদের কথাবার্তা, মোটিভেশনাল কথাবার্তাগুলা কিংবা বিভিন্ন আইডিয়া বা স্ট্র্যাটেজি অনেক ক্ষেত্রে সাহায্য করে আমাদের অ্যাডমিশন যাত্রায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। সো আমরা চাই তোমার বেসিকটাকে স্ট্রং করে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসতে। সো এই প্যাটার্নগুলো যদি তুমি ফলো করতে পারো, ইনশাআল্লাহ তাআলা তুমি অবশ্যই চান্স পাবে। এবং তুমি ব্যর্থ হতে আসোনি, তুমি চান্স পেয়ে তোমার বাবা মাকে শোনাবে যে না, এই যে দেখো তোমার ছেলেও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, এবং সেই কথাটা শুনে তোমার বাবা মা আনন্দে আত্মহারা হয়ে যাবে, সবাইকে বলে বেড়াবে যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, করে দেখিয়েছে। এবং আমার কেন জানি মনে হয় ভাইয়া তুমি চান্স পাবে, তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা হবে, তোমাকে ঢাবিয়ান টি শার্ট দিব, কাচ্চি খাওয়াবো, তোমার সফলতার গল্পটা সারা বাংলাদেশের সবাইকে শোনাবো। এবং এই জিনিসগুলো গুছিয়ে পেতে তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে যুক্ত হতে পারো। পনেরো আগস্ট পর্যন্ত আমাদের এখানে ডিসকাউন্টে ভর্তি চলছে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকার কোর্স দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং আমরা যদি আমাদের কোর্সটা নিয়ে কথা বলি, এখানে তুমি বাংলা ক্লাস পাবা পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞান পঞ্চাশটি এবং এমসিকিউ প্লাস রিটেন দুইটাই পেয়ে যাবা। আমাদের কোর্সটা চলমান থাকবে প্রায় ছয় সাত মাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট অথবা তুমি যদি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া, বরিশাল কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, এই এক ব্যাচেই হবে। মানবিক এবং ব্যবসায়ের জন্য বাংলা ক্লাস পঞ্চাশটি, ইংরেজি পঞ্চাশটি, হিসাব বিজ্ঞান তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং পঁচিশটি পঁচিশটি করে ক্লাস। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটি। ক্লাস শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষার পর, ভর্তি কার্যক্রম চলমান আছে, ডিসকাউন্টে তুমি ভর্তি হতে পারবা।
আমাদের কোর্স ফি এখন আছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ব্যাচে ভর্তি হতে চাও আমাদের এই নাম্বারে ফোন দিতে পারো, ফোন দিয়ে কথা বলতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকবে, কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সলভ ক্লাসেও যদি প্রবলেম থাকে তুমি আমাদের নাম্বারে সরাসরি কথা বলতে পারবে। আমাদের এখানে যারা ক্লাস নিবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমরা একেবারে বেসিক থেকে শুরু করে তোমাকে ঢাবিয়ান বানানোর জন্য এ টু জেড শেষ করে দিব আমাদের ব্যাচে। আমাদের অসংখ্য free class, demo class available আছে, সেগুলো দেখে তুমি সিদ্ধান্ত নাও। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে ইনশাআল্লাহ।